রাসেল বাইপাসে সরাসরি এমনভাবে হইছে, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায় ঢুকলেই ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম যে কোনো প্ল্যাটফর্মে ঢুকলেই খালি Russell bypass, Russell bypass, Russell bypass. আজকে আপনাদেরকে রাসেল বাইপাস সম্পর্কে মানে সরাসরি দেখামু যে আসলে রাসেল বাইপাস কই থাকে, ঠিক আছে। এটা একটা জঙ্গলের মতো, টুকটাক কিছু বাড়িঘর আছে। এই যে আমার স্বাস্থ্য ভাই আছে বিল্লাল, সে একজন সফল কৃষক। কি সফল কৃষক না? সে একজন সফল কৃষক, ঠিক আছে।
জি, ওকে।
আচ্ছা স্বাস্থ্য ভাই, তুমি যে জঙ্গলে কাজ করো, ঠিক আছে, মানে কিছু দেখো, এই যে রাসেল বাইপাস না কি করে দেখো?
নো।
হ্যাঁ, তাহলে এগুলা এগুলা কি মানুষ মানে ই ছড়াইতেছে, গুজব ছড়াইতেছে? তোমার মানে কি ধারণা কি?
গুজব, গুজব।
গুজব। আসলে দর্শক, গুজব নাকি আসলে আমি পরিপূর্ণ জানি না। তো আমি গ্রামে আসছি, আসার পরে এখানে এরকম কিছুই দেখি না। কি দেখছো কোনো সাপ টাপ এরকম দেখছো?
যে না, যে না, যে না।
কিছুই দেখি না আমরা। তো যারা দেখছেন, হ্যাঁ আচ্ছা পঞ্চাশ টাকা দিম একটু কথা কইলে, হ্যাঁ। তো গ্রামের ভিতরে এরকম মানে এখন শহরে তো ছিলই, এখন গ্রামে যারা ছড়াইছে এই বিষয়গুলা, কারণ বিশেষ করে মানুষজন কাজ কাম করতে অনেক মানে ভয় ভীতু কাজ করে। যেমন আমার ওই চাচা একটা ওই যে বয়ে রয়েছে, ওরে খালি কইছে ওই যে রাসেল বাইপাস, ওই রুম করে ফাল পাটছে, ঠিক আছে। তো সবার কাছে বিনত অনুরোধ, ঠিক আছে, গুজব থেকে বিরত থাকুন। যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।